এদিকে পানিটাকে ঢেকে দিচ্ছি।
আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের HD family. সকালবেলা একটি ব্লগ শুরু করে দিচ্ছি আপনাদের সাথে। এই যে দেখেন, আঁকা বাঁকা কোনো পরাটার কোনো সাইজ নাই, মানে পরোটা খেতে মজা হয়েছে বাট পরোটা দেখতে সুন্দর হয় নাই। তো এটা ম্যাটার করতেছে না, কারণ ময়দাটা একটু নরম হয়েছে, যেহেতু মাখানোর পরে আমি রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তো যাই হোক, সমস্যা নাই, একটু পাতলা করে আর ভালোই লাগছিলো, ক্রিস্পি হয়েছিল। আর গতকালকে গরু মাংস রান্না করা হয়েছিল, আপনাদের দেখানো হয়েছিল, ঠিক সেখান থেকে একটু বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে আজকে পরোটাটা খাইয়ে নেবো। আর হচ্ছে সাথে ছিল দুধ চা, আমি খেয়েছি, বাসার আর তো কেউ খায় নাই। তো এই তো আজকের সারাদিনের একটু একটু ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর কমেন্টস করে জানাবেন আমার পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগছে। এখন সবাই নাস্তা খাচ্ছে আর আমিও নাস্তা খেয়ে নিয়েছি অলরেডি, তারপর চা খেতে বসবো। আর ভর্তা খেতে কে না ভালোবাসে বলেন? আর ভর্তা হচ্ছে এমন একটা জিনিস যেটা কিনা শুধুমাত্র মুখের রুচি বাড়ায় না, এটা হচ্ছে মুখের রুচি আরও সুন্দর করে। তারপরে ভর্তা হলে আসলে আর কিছু দরকার হয় না, তাই না? আর ভর্তার বিষয়টা হচ্ছে আমার বাবার বাড়িতেও ভর্তা সবাই পছন্দ করে, আমার শ্বশুরবাড়িতেও সবাই ভর্তা খেতে পছন্দ করে। তো বাবার বাড়িতে যখন ছিলাম তখন অনেক আইটেমের ভর্তা, মানে যেগুলো হয়তো মানুষ নামও সেখানে মানে জানতো না, 35 পদ 32 পদ ভর্তা দিয়ে আপ্যায়ন করা হতো, এরকম হয়েছিল আমাদের বাসা। আমার আম্মু এরকম করতো ভর্তা আয়োজন। শ্বশুরবাড়িতে যখন আসলাম তখন দেখলাম তারাও প্রচুর ভর্তা খায়। তো সেক্ষেত্রে আমার ওই ছোট থেকে বড় থেকে বিয়ের সব কিছু দেখে দেখে ভর্তা খুব পছন্দ হয়ে গেছিলো। ভর্তা এখন আমি নিজেও খুব পছন্দ করি আর বানাই, কিন্তু আসলে ভাত খাওয়ার বেশি হওয়ার কারণে আসলে ভর্তাটা হলে হয় কি ভাতটা বেশি খাওয়া, এই জন্য ভর্তা খাওয়া অনেক কমাই দিচ্ছি আমি। তো আমি আগে যেরকম ভর্তা খেতাম সেটা দেখলে তো আসলে আপনারা অবাক হয়ে যেতেন যে এত ভর্তা আমি বানাই। তো আজকে একটু ভর্তা আইটেম করব, সাথে যে শুধু ভর্তা থাকবে সেটা না, আরও অনেক কিছু ছিল। এই যে এখানে পাঙ্গাস মাছটা আমি ঘষে নিচ্ছি, এটা বাজার থেকে কেটে আনা হয়েছিল, তারা তো আর ঘষে দেয় না, তো সেগুলো ঘষে একটু ক্লিন করতেছিলাম। সাথে থাকবে হচ্ছে আলু ছাড়া করলা আর ভর্তা। আজকে আমিও ভর্তা করছি, আমার শাশুড়িও করছে, তো সে ওখান থেকে পাঠাই দিচ্ছিল। তো সব কিছু মিলে আজকে দুপুরে খাবারটা জাস্ট জমে গেছে, আর কিছু না।
অনেক মানে মজা হলো খাওয়াটা। তো এটাই বলতেছি। আর এই যে দেখেন মাছির উৎপাত, মাছি প্রচুর পরিমাণে। আমি বুঝতে পারতেছি না আপনাদের বাড়িতেও কীরকম মাছি থাকে। যেমন পরিমাণ মাছি ঠিক সেরকম তেলাপোকা। এখন এটা কি নোংরা, নোংরা তো আসলে আমার বাসা থাকে না, তারপর কিসের জন্য এত মাছি আসে বুঝতে পারলাম না। তো ওদিক থেকে যে আজকালকার তরমুজ নাকি মানে কিভাবে উপরে নাকি চাষ করে আমি বলতে পারবো না। তরমুজগুলো একটু মনে হলো যে অতটা রসালো না, কিন্তু মিষ্টি। তো গরমের সময় যে রোজার সময় আমরা যে তরমুজগুলো খাই সেগুলো আসলে খেতে অন্যরকম লাগে, সেরকম স্বাদটা না, তবে মিষ্টি ছিল অনেক। এখানে আমি থানকুচি পাতা, অনেকে থানথুনি পাতা বলে, তারপর ওদিক এই পাশে আছে তেলাকচুর পাতা, এই দুইটা ভর্তা করব। আর সাথে তো ওই যে তরকারি দেখাই দিলাম সেগুলো থাকবে। আর আমার শাশুড়ি আমার পাঠিয়েছে হচ্ছে আমাদের জন্য কালো জিরা ভর্তা, তারপর লাউয়ের বিচি ভর্তা, আর হচ্ছে সরিষা ভর্তা। তো 5 আইটেমের ভর্তা দিয়ে আজকে দুপুর খাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। তো এদিক থেকে আমি এখন রান্নাটা বসিয়ে দেবো, সব কিছু গুছাচ্ছি। গুছাতে গুছাতেই না আমার 12টা 12:30 বেজে যায়, কারণ ঘরের আরও অন্যান্য কাজ থাকে, প্লাস গরম থাকে। বাচ্চাদের কাছে একটু বসি, সকালে নাস্তা খাওয়ার পরে ওদেরকে আমি 1 ঘন্টা সময় দিই, তখন ওই সময় দিতে দিতে না একটু আলসেমি ধরে যায়। তো এই তো এদিক থেকে আমি রান্না বসাই দিছি। আমি এই যে পাঙ্গাস মাছটা ভুনা করে ফেলতেছি, তারপর করলা ভাজি করব, ভর্তা বসিয়ে দেব, মানে ভর্তা টালবো। তো আমার প্রিয় প্রিয় আপুর, আপনারা কী দিয়ে ভাত খেয়েছেন আজকে দুপুরে আমাকে অবশ্যই জানাবেন। সকালে নাস্তা কী করছেন, আমারটা তো আমি দেখিয়ে দিলাম, আপনাদের যারা আমি দেখি নাই তারা কি কি করছেন জানাতে পারেন। তবে আলু ছাড়া করলাটা না অতটা মজা লাগে না, মানে খেয়ে দেখছি ভালো লাগছে, রান্না সুন্দর হয়েছে, পেঁয়াজ টেয়াজ বেশি দিয়ে, বাট আলু দিলে এটা অন্যরকম মজা, মানে যেটাই মজা ঠিক সেটাতেই ক্ষতি। আলুতে অতটা খুব মানে কার্বোহাইড্রেট ছাড়া তো আমি মনে করি না আর কিছু আছে আসলে। তো যাই হোক, তারপর আলু একটু পাশে দিলে ভালো লাগে করলার। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করব। আজকে কালো জিরা দিব না, এটা হচ্ছে তেলাকচুর পাতা যেটা বলে অনেকে ডায়াবেটিসের জন্য এটা খায়। তো এই ভর্তাটা এখন করব। তারপর হচ্ছে থানকুচি পাতা। মেয়েদের স্কুল বন্ধ হয়ে গেছে, মানে বড় মেয়ের স্কুল বন্ধ হয়ে গেছে, যেহেতু এখন পূজা মনে হয় অলরেডি শুরু হয়ে গেছে অনেক, মানে আমি জানি না কি চলতেছে এখন, তো এই জন্য স্কুল বন্ধ। তো বাসায় আছে, এদিক থেকে একটা সুবিধা, যেহেতু বাসায় থাকলে হ্যাঁ মানে একটা নিশ্চিন্ত থাকা যায়, কারণ বাচ্চা যেহেতু দূরে যায় তখন টেনশন থাকে যে কি হইলো না না হইলো, যেহেতু যানবাহনে যায় টেনশন তো আসলে থেকেই যায়।
এই যে আমার ভর্তা রেডি, যেটা একদম ডিপ সবুজ সেটা হচ্ছে থানকুচি পাতা, আর ওপাশে হচ্ছে আপনার হালকা যেটা সেটা হচ্ছে তেলাকুচুর পাতা। দুটো ভর্তা খেতে এত মজা হয়েছিল মাশাআল্লাহ, আমি কি বলবো, যদি আপনাদের খাওয়াতে পারতাম। তো এখন আমরা দুপুরের জন্য এই যে খেতে বসে যাব। আর এই হচ্ছে আমার শাশুড়ির ভর্তা, তো পাশাপাশি রাখলাম। মনে হচ্ছে আসলে ভাত অতিরিক্ত খাওয়া হয়ে গেছে। দুপুরে যখন ভর্তা দিয়ে ভাত খাওয়ার পরে একটু রেস্ট করছে তখন আর নড়াচড়ার মানে উপায় ছিল না। তো তাদের ভর্তা খুব মজা হয়েছিল, আমারটা মাশাআল্লাহ মজা হয়েছিল, সব কিছুই মজায় মজা একেবারে একাকার হয়ে গেছিলো। তো টাইটেলে যেটা দেখছেন যে বউ শাশুড়ির ভর্তার লড়াই, কোনো লড়াই না, কারণ লড়াই কোনোদিন হয় না। মার সাথে সন্তানদের কোনো সময় লড়াই হয় না, হোক আমি তার বউ কিন্তু সন্তান তো। তো যাই হোক, সব কিছু মিলিয়ে এই যে দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। হাদিকা হামিমও ভর্তা খাইছে, ওরাও ভর্তা পছন্দ করে, মরিচ একটু কম হলে খুব পছন্দ করে। আর বিকালবেলায় যে দেখেন নাস্তার জন্য নিয়ে আসছে হচ্ছে ডিম পিঠা, মানে কেকের মতো একটা পিঠা হবে। তো এটা খেতে অসাধারণ মজা হয়েছিল। আপনাদের সাথে কোনো কাজে শেয়ার করা হয় নাই, শুধু মানে রান্না করতেছি সেটাই ক্যাপচার করছি। তো কি করব বলেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার যে মোবাইলে যে ট্রাইপডটা থাকে, মানে সবারই তো ট্রাইপড আছে মানে ভিডিও করার জন্য, সেটা না হঠাৎ করে ভেঙে গেছে। দেখেন এখন এই জন্য এই যে হাফসা ধরে দিচ্ছে, মানে যখন ও থাকে তখন ও একটু শ্যুট করে দেয়। তো এটার জন্য আসলে অনেক সমস্যা হয়ে যাচ্ছে। এখন দেখি আবার একটা অর্ডার দিতে হবে। তো আমি আসলে ইনভেস্ট করতে চাই না ইউটিউবের জন্য, কারণ এটাই আমার কাছে এখন বাড়তি মনে হচ্ছে। কেন যেন ওই যে নিচ থেকে যেটা আমরা ওই যে টাইলসের উপর মানে সরি যেটার উপর রাখি সেটা ভেঙে গেছে। তিনটা পায়া থাকে না, একটা পায়া ভেঙে গেছে। তো এদিক থেকে যে আমরা সবাই পিঠা খেয়ে নিচ্ছি, মিষ্টি মিষ্টি, এত মজা হয়েছিল কেকের মতো। তো বন্ধুরা ভিডিওটা শেষ করে দিব হাদিকাকে দেখিয়ে দেখিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।